আসসালামু আলাইকুম। কাজ তো সবাই শেখায়, ল্যাব সকলেরই আছে, সুসজ্জিত ল্যাব সবারই আছে, চাকচিক্যময় ল্যাব সকলের কাছেই আছে, কিন্তু আন্তরিকতার সহিত কাজ শেখানোর মতো ট্রেইনার বা ব্যক্তিগতভাবে সময় দেওয়ার মতন জায়গা ট্রেইনার কয়জনের আছে? আপনি 80,000 টাকা দিচ্ছেন, 50,000 টাকা দিচ্ছেন, 30 জনের জন্য একজন ট্রেইনার পাচ্ছেন, যেখানে আমাদের কাছে 15 থেকে 20,000, সর্বোচ্চ 30,000 টাকা খরচ করলে আপনি আলাদা মালামাল পাচ্ছেন, আলাদা ট্রেইনার পাচ্ছেন, যে আপনাকে সময় নিয়ে যত্নের সহিত কাজগুলো বুঝাবে, যে আপনাকে কখনোই বুঝাতে বুঝাতে বিরক্ত হবে না, বা যে আপনাকে কখনোই বলবেন না আপনি বুঝছেন না, সমস্যা আপনার, সমস্যা আমার না। আমরা আপনাকে পর্যাপ্ত পরিমাণ মালামাল, সব ধরনের মিটার, পর্যাপ্ত পরিমাণ জায়গা এবং সর্বোপরি আমরা আপনাকে আন্তরিকতার সহিত বোঝাবে, সহমর্মিতার সহিত বোঝাবে এমন ট্রেনার দিব। এবং যদি কোনো কারণে একটি ট্রেনারের কাছে ক্লাস বুঝতে না পারেন, আমরা আপনার ট্রেনার চেঞ্জ করে দিব, নাহলে বোঝানোর পদ্ধতি চেঞ্জ করে দেব। এই হচ্ছে আমাদের অঙ্গীকার, এই হচ্ছে আমাদের সার্ভিস। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।